নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো খেতে হয়। তাহলে চলো দেখতে থাকো। আমি এখানে 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। প্রথমে পনিরটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব, এটা তোমরা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবে। ভীষণই সুস্বাদু খেতে হয় এবং বানানো কিন্তু ভীষণ সোজা। ঠিক এরকম ছোট ছোট করে পনিরগুলো আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারো। দেখো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারটা নিয়ে নিলাম। এই জারের মধ্যে আমি দিয়ে দিলাম 12 থেকে 13টা কাজু, 1 টেবিল চামচ মতন দিয়ে দিলাম চার মগজ, আর 1 টেবিল চামচ মতন দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন আদার টুকরো আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরের থেকে 3 টুকরো। এর জন্যে কিন্তু এই পনিরের রেসিপিটার স্বাদটা একটু অন্যরকম হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আমি চলে আসছি। দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার চলো রান্নাটা করি। গ্যাসের পর কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে 2 টেবিল চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতন ঘি, অর্থাৎ 1 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তেল আর ঘিটা যখন গরম হয়ে যাবে, সবার প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর পনিরগুলো যখন ভাজবে হাই ফ্লেমে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিতে হবে। হালকা হাতে নাড়াচাড়া করে পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। পনির কখনোই বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু পনিরের স্বাদ নষ্ট হয়ে যায়। দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আমি বেশি ভাজবো না। এবার পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো, দিয়ে দিলাম 3-4টে দিয়ে দিলাম ছোটো এলাচ, এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দেবে। আর 3-4টে দিয়ে দিলাম লবঙ্গ। গোটা গরম মশলাটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবার মশলার বাটির মধ্যে সামান্য জল নিয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে। সব কিছু প্রথমে ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই প্রচণ্ড ছিটকাবে, তাই আমি চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে নিলাম। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তবে যখন চাপা দেবে জোরে দেবে না, একদম লো ফ্লেমে চাপা দিয়ে দেবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর মাঝে একটু তুলে নিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিলাম 1 চা চামচ মতন চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো, কারণ এর মধ্যে কিশমিশ দেওয়া আছে। তবে পনিরের রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই আমি এর মধ্যে 1 চা চামচ চিনি দিলাম। মশলাটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। পনির রান্নাতে যদি দুধ দেওয়া হয় তাহলে পনিরের স্বাদ কিন্তু বেড়ে যায়। কিছু কিছু জিনিস আছে যেগুলো পনিরের মধ্যে দিলে পনিরের স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। দুধটা দেওয়ার পর আমি হাফ কাপ মতন জলও দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিয়ে যখন ঝোলটা ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামেই রেখেছি, কখনোই জোরে দেবে না, কারণ এর মধ্যে যেহেতু কাজু চারমগজ আছে তাই তলায় লেগে যেতে পারে। নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে আবারও এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম। পনিরের রেসিপিটা হয়ে গেছে। আর এই যে ওপরে কালো কালো দেখতে পাচ্ছ, আমি কিন্তু মাঝখানে একবার চাপাটা খুলে হাতে একটু গুঁড়িয়ে নিয়ে কসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, তাই তোমাদের দেখানো গেল না। পনিরের রেসিপিটা আমাদের হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমি যেভাবে করলাম তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত।